নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজ মঙ্গলবার সকাল। দেখুন কি কাণ্ড, লোকে পরিশ্রম করলে খুব কাত হয়ে পড়ে পড়ে ঘুমায়, আর আমার আবার খাটাখাটনি হলে ঘুম হয় না। রাত্রিবেলা, এটা সোমবার দিন রাত, মানে মঙ্গলবার সকাল হবে, আর রাত্রে এখন পৌনে দুটো বাজে। আমি এখনও ভূতের মতো জেগে, গোটা বাড়ির লোক সবাই ঘুমাচ্ছে, মন্দিরে লাইট জ্বলছে। এই যেটা আমাদের ঘরের দরজা, রাজেশ্বরী আর চুমকি শুয়েছে, এটা বাবা মার ঘর, বাবা মাও ঘুমাচ্ছে। আর এই ঘরটায় আমি শুয়েছিলাম। আজ আমার ভাগ্নে কৃষ্ণ কিন্তু ঘরে একদম ঘুমাচ্ছে না বলে বাইরে বেরিয়ে এলাম এত রাতে একটা বালিশ আর একটা মাদুর নিয়ে। ভালো মাদুরটাও খুঁজে পাচ্ছি না কোথায় রাখা আছে, একটা ছেঁড়া উরুলি মাদুর, সেটাই পেতে এখন ওই সেই শুতে লেগেছি। আবার যেই একটু শুয়েছি ঘুমাচ্ছি, আবার এর মধ্যে ভোর ভোর হয়ে গেছে, ভোরে সব ভক্তরা চলে আসছে, বাবা ডাকতে লেগেছে। এ দেখুন আবার উঠেও পড়েছি, চারটে বাজলো। Good morning. ঘুম ছেড়ে গেছে কিন্তু শরীরে আলস্য ক্লান্ত যায়নি। সকালে ঘুম থেকে উঠে আমার অভ্যাস প্রথমে গিয়ে আগে স্নান করা, মায়ের মন্দিরের দিকে তাকিয়ে প্রণাম করে ওখানে থেকে গিয়ে পায়খানা বাথরুম গিয়ে স্নান সেরে নিই। স্নান করে নিলাম, এবার মাথায় কাপড় গামছা জড়িয়ে মন্দিরে যাওয়ার জন্য পোশাক পরে গিয়েছি। এখনও ভালো করে ভোরের আলো ফোটেনি, ওই দিকটা বেশ একটু আলো আলো হয়ে আছে। মন্দিরে গেট টেট সব খুলছি, ভেতরে গিয়ে এবার গোপাল জাগানো, মন্দিরে আনুষঙ্গিক যেগুলো ভেতরকার কাজকর্ম থাকে সেসব সারবো। এই একটু একটু করে করতে করতেই কত বেলা হয়ে যায়। তবে আজকে মঙ্গলবার, জয় মঙ্গলবারে পূজা আছে, সবাই ভক্তরা আসবে। যাত্রীরা ছাড়াও ওই যারা উপসী হয় তাদের পুজো করানো, পুষ্পাঞ্জলি দেওয়ানো, ব্রতকথা শোনা, এসব করতে গিয়ে কত সময় লাগে। যার জন্য এখন ফটাফট কাজগুলো সব সারতে হবে। আমি মায়ের ঘরটা সব মুছে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। পানের ডাবর, পাথর কুণ্ড যা থাকে এগুলো পাঁচ কলায় ভেজানো দেওয়া ছিল, এসব পরিষ্কার পরিচ্ছন্ন এখন সব হচ্ছে। নেওয়ার পর এবার ফল আমান্য করব। আজকে ওই কাঠের বারকোষের মধ্যে মায়ের বারো মাসের নৈবেদ্যটা আর একটা আলাদা জায়গায় একটা মঙ্গলচণ্ডীর বাটা করব। আর বাকি যেমন পাঁচটা ছটা করে যেমন রোজকার নৈবেদ্য বাটা হয় সেটা তো হবেই। ওখান থেকে যে ফল টলগুলো ছিল ঝুড়ি ভরে সব নিলাম। আজকে আর বসে বানাচ্ছি না, দাঁড়িয়ে নিচ্ছি। দুদিন ধরে হাতে পায়ে যন্ত্রণাটাও বেশ বেড়েছে, আর ঘুম হয়নি তা একদম শরীরটাও যেন সেইভাবে ইয়ে লাগছে না। আর এদিকে সব ভক্তরা চলে এসেছে, লাইন দেওয়ার বেলায় দাবে, কিন্তু কে কার পর সব ঠিক করতে পারবে না, যে নিজেরাই ঝামেলা করবে কে আগে কে পরে। ওই বাবা সেই শুনে শুনে সেরম বুঝে বুঝে সব টোকেন দিচ্ছে। আর আমার এই গল্প করতে করতে ওদের বক্তৃতা শুনতে শুনতে আমার ফল আমান্য করা সব হয়ে গেল। এই যে সব বানিয়ে নিয়েছি, এটা প্রতিদিনকার যে মায়ের নৈবেদ্যের জোগাড়। আর অনেকগুলো আম পড়েছে বলে পেতলের সরায় এক সরা খালি আমি বানিয়েছি। আর তুলসীপত্র চন্দন টন্দন দিয়ে সব বেটে রেডি করে নিলাম ভগবানের উদ্দেশ্যে। পাতলা হয়ে গেছে চন্দন কাঠটা, এবার দেখি নবদ্বীপ গেলে এদিন আবার একটা পাল্টে নতুন নিয়ে আসতে হবে। তো সেই চন্দন একটু ছিটিয়ে নিলাম। এবার তুলসীপত্রগুলো আমার গৌর গোপাল সবাইকে দেয়া হবে, একটু আতর একটু অগরু স্প্রে করে নেওয়া হলো।
নেওয়ার পর এবার মাকে স্নান করাচ্ছি। মায়ের ওই জলের মধ্যে একটা গামছা ভিজিয়ে তো এটাই চান করায়। আর এখন যেহেতু ওই পিঁপড়ে হচ্ছে বললাম না, ওই জন্য এখন মাঝে মাঝে একটু কর্পূর দিই, দিলে খুব ভালো হয়। তো আমার জোগাড় টোগাড় সব রেডি হয়ে গেছে, যা ফুলমালা আসার সব নিয়ে এসেছে, এগুলো এবার সব মাকে এখন পরানো হচ্ছে। এটা ওই গড়াগাছা থেকে জয়ন্ত বিশ্বাস বলে যে ভাইটা আছে, ও নিয়ে এসেছে ওইটা। আর এই হলুদ জবা দিয়ে লাল জবা দিয়ে মালাটা ওই বেবির দেখে দেখে এখন ও বেশ মালা গাঁথা শিখেছে, মায়ের জন্য এই মালাটা নিয়ে এসেছে, এটা এখন মাকে পরাচ্ছি। সবাই ভক্তরা যারা এসে বসে আছে উলুধ্বনি জয়ধ্বনি করে মায়ের। মাকে এখন সাজিয়ে নিলাম। আর কয়েকজন ভক্ত ফেসবুকে কমেন্টে পুজো দেওয়ার জন্য নামগোত্র লিখে পাঠিয়েছেন, তো সেই নামগোত্রগুলো এখন সমস্ত তাদের নামে পুজো করে দেওয়া হয়েছে। আমি আজকে অনেকটা রাত হয়ে গেছে, এই মুহূর্তে আর কমেন্ট বক্সেস থেকে সেই নামগুলো আর এখন এই মুহূর্তে পড়ে পড়ে শোনাতে পারলাম না। ওই যারা বলে ওগুলো সঙ্গে সঙ্গে আমি একটা করে স্ক্রিনশট নিয়ে নিই, যারা পুজো দিতে বলে পরে গ্যালারি থেকে স্ক্রিনশট দেখে তাদের নামগোত্র ধরে পুজো করানো হয়। আজকে সারাদিন এত খাটাখাটনি, এত পরিশ্রম গেছে, আমি এই মুহূর্তে যখন আমি ভিডিও এডিটিং করতে বসেছি এখন বাজে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা। এরপর এগুলো রেডি করে তবে আপনাদের কাছে উপস্থাপনা করব। অতএব এখন আর ওইগুলো সমস্ত বলতে পারলাম না। ভরসা রাখুন, যা দায়িত্ব নিয়ে আপনাদের নামগোত্র ধরে পুজো করে দেবো যখন বলি, নিশ্চয়ই মায়ের এখানে পুজো হয়ে গেছে এটাই জানবেন। তো এখন সেরকমই মাকে সব পরিয়ে নেওয়া হলো। আর এই ফুলগুলো প্লাস্টিকের ঝুড়ির মধ্যে আছে। এবার বসলো মায়ের পুজো। সারাদিনের মধ্যে এই মুহূর্তটা খুব আমি আনন্দ উপভোগ করি। কত ভক্তদের কত প্রার্থনা আমার মতো করে আমি মায়ের চরণে পৌঁছে দিই। তারপর সব মায়ের চরণে পুজো হয়ে গেলে ওই ফুল পুষ্প মৃত্তিকা তুলে আবার তাদের হাতে দিই। আর তাদের এটাই ভরসা দিই, মায়ের নাম জপ করো, নিশ্চয়ই মা তোমার মনস্কামনা পূর্ণ করবে। আমি এটা বিশ্বাস করি, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহু দূর। তবে যে প্রাপ্য মালিক তিনি তাকে বুঝিয়ে দেবেন সে কতটা প্রাপ্য, কতটা তার পাওয়ার যোগ্য। কারণ কামনা করা উচিত তার যোগ্যতার সাথে, এটাই আমি মানি। তো যাই হোক, ওদিকে মায়ের পুজো টুজো সব প্রসাদ বিতরণ ভক্তদের দেয়া এগুলো সব সারা হয়ে গেছে। এটা বিকালবেলা এখন মায়ের পুজো করা যে ফুল টুলগুলো ছিল সেগুলো সব পরিষ্কার করেছি। ওবেলা দেখুন একরকম বেশ লাগছিল, তখন ফুলগুলো আলো হয়ে ফুটেছিল। এখন তো সন্ধে হয়ে গেছে, ফুলগুলো মুদে গেছে। আর আজকে প্রচণ্ড গরম আমাদের এদিকে, এত দুর্ধর্ষ বীভৎস গরম, গরম সহ্য করা যাচ্ছে না, ফ্যানের হাওয়া যেন গায়েই লাগছে না। আর আমি ওই পঞ্চমুখী জবা ফুলগুলো একটা একটা করে আলাদা করছি, মায়ের গলা থেকে মালাটা খুলে দিলাম। বেলা হয়ে গেছে, মায়েরও তো কষ্ট। ফুলগুলো সব দিয়ে আবার বেদির থান সব পরিষ্কার করে নিচ্ছি। আজকে দেরি করে ফেলেছি, কারণ ওবেলা তো ভিড় হয়েছে খুব, প্রায় চুরানব্বই ছিয়ানব্বই জন মতো ভক্ত হয়েছিল। সেই সব সেরে তারপর গিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, একটু চোখটা লেগে গেছে। ওই যে রাত জাগা ছিলাম, মন্দিরে আস্তে আস্তেই বিকাল ছটা বাজিয়ে ফেললাম। আর আজকে জয় মঙ্গলবার, কাঁঠাল পাতা বেলপাতা বেঁধে একবারে ভজকট হয়ে আছে, এই সব পরিষ্কার করে নিচ্ছি। নেওয়ার পর এবার যা কিছু মন্দিরের সব পোঁছা ধোয়া পরিষ্কার পরিপাটি এগুলো সব সারবো। আর এর মধ্যে ঘোষ কাকিমার দুধ নিয়ে চলে এসেছে। এটা প্রতিদিনকার মায়ের সেবার জন্য, গোপালের এবং মায়ের সেবা হয়। পাঁচশো গ্রাম করে দুধ নিই। আর আমি ওই দুধটা ইন্ডাকশানে জাল নিয়ে নিই, আর নতুন করে আর ভোগের ঘরে গ্যাসে নিয়ে যায় না। আর এই দেখুন কিছু ভক্তরা সব এখন তো সব বাড়ি বাড়ি খালি আম পড়ছে, এই আম দিয়ে দিয়ে এক ঝুড়ি আম হয়েছে। কালকেও বানিয়ে দেবো বেশি করে, নইলে আবার থাকবে না। এখন মায়ের সন্ধ্যাবেলা শীতলের সব জোগাড় করবো। আমার তো পোঁছা ধোয়া পরিষ্কার হয়ে গেছে। আরতি জলশঙ্খ, পঞ্চপ্রদীপ, বারো মেশের বাসন, সন্ধ্যা আরতির বাসন, এগুলো সব এখন পরিপাটি করে নিচ্ছি। বারকোষ বড় রেকাব এগুলো তুলে রেখে দেবো, এগুলো তো এবেলাতে লাগে না, সকালে লাগে, সেই জন্য এখন ওই ব্যবস্থা করে নেওয়া। আর সন্ধ্যাবেলাতেও তো মায়ের নৈবেদ্য হয় জানেনই, গঙ্গার জল বুলিয়ে নিয়ে বাসনগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে নিলাম। নেওয়ার পর এবার ফল আমান্য করবো। ওবেলাতেও দাঁড়িয়ে দাঁড়িয়ে ফল বানিয়েছি, এবেলাতেও তাই করবো, এবেলা আর বসে করবো না। তবে ওবেলা থেকে এবেলায় ভিড়ভাট্টা হলেও পায়ে যন্ত্রণাটা একটু কমই আছে। সব সময় হয় না, কোনো কোনো দিন বেশি পরিশ্রম হলে, হাঁটাচলা না হলে তখন হয়, নইলে এমনি কোনো পায়ে সমস্যা হয় না। তো ইন্ডাকশানে দুধটা জাল দিয়ে নিচ্ছি। দুধ জাল করে নিলে পরে ওই যেই দশ অবধি হয়ে আসা দুধে তখন ফুটতে লেগে যায়। তো এখন ওই যে বন্ধ করে দিলাম, যেটুকুনি গরম হলো। তবে আগে আমরা দেখতাম কি বাড়িতে যখন ঠাকুমা দুধ জাল দিত মাটির উনুনে অ্যালুমিনিয়ামের বাটি করে, দুধ ফুটলে একটা সুন্দর মিষ্টি সেন্ট আসতো। এই ইন্ডাকশানের দুধে কিন্তু সেরকম কোনো স্বাদও নেই, গন্ধও নেই। কিন্তু যাই হোক, কাজটা মেটানো হয়, ওই জন্য প্রতিদিনকার সেবা। আর শুধু দুধটাই জাল দেওয়ার জন্য আবার বড় গ্যাস বয়ে নিয়ে আসবো এই ঘরে, ওই জন্য ওই ব্যবস্থা করি। তো এখন ওই ঘরে সব করে দিচ্ছি। আজকে দুধ জোড়াতেও অসুবিধা হবে। ভোগের ঘরের ভেতর যে ফ্যানটা ছিল, ফ্যানটা আবার নষ্ট হয়ে গেছে। দেখি বিশ্বকর্মাকে বলবো কাল পরশু সারিয়ে দিয়ে যেতে, ও আবার ঠিক করে দেবে। তো এদিকে সব হলো, এদিকে নৈবেদ্যগুলো আমান্য করছি। এবেলা তো বেশ ভালো করে একটু নৈবেদ্যটা করবো, জয় মঙ্গলবার তো। দুটো আম দেওয়া হলো, দুটো শসা, একটা পেয়ারা, একটা আপেল, দু পিস লেবু, লিচু, একটা মৌসম্বি, এগুলো সব কেউ পুজো দিয়েছে। মানে পুজো হয়ে যাওয়ার পর দুপুরে তারপরে কেউ একজন এসে পুজোটা দিয়ে গেলেন, ও শখ করে দিয়েছে আর কি, কোনো মানসিক নয়, এমনি পুজো দিয়েছে মঙ্গলবার বলে। তো সেই পুজোটা মাকে আবার কালকে দেবো, তো আজকে ভালো বার আছে মনে করলাম আজকেই দিয়ে নিই, ওই জন্য রাত্রিবেলা নৈবেদ্য করে নিলাম। আর রাতে তো এমনি ফল আমান্য তো করি, তাই নৈবেদ্যগুলো এখন সাজিয়ে নিচ্ছি। ওবেলায় যেমন নৈবেদ্য হয় এবেলাও হয়, তবে এবেলায় কী করি, চালটা একটু অল্প করে দিই। রাত্রিবেলায় গোটা চাল কেউ প্রসাদ পেতে চায় না, আর শুকাবেও না, দিয়ে গোবিন্দভোগ চাল লাল হয়ে যাবে যখন নষ্ট, ওই জন্য অল্প অল্প করে একটু একটু করে দিই মায়ের সেবার মতো। আর সকালবেলায় যেমন নৈবেদ্য হয় মায়ের, সেরকমই ভালো করে বড় করে ইত্যাদি দেওয়া হয়। তো যাই এগুলো সারা হলো, পঞ্চপ্রদীপ জলশঙ্খ এগুলোও সাজিয়ে নেবো, বাটাও করে নেবো। আজকে আর প্রচণ্ড ক্লান্ত, বেশিক্ষণ আর আপনাদের সঙ্গে আর গল্প করতে পারবো না।
যাই হোক, সবাই ভালো থাকুন মা কৃষ্ণকালীর আশীর্বাদে। আর ভিডিওগুলো কেমন তৈরি হচ্ছে আর কি কি নতুন কোনো কিছু যদি দেখতে চান সেগুলো কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের রিপ্লাই পাওয়ার পর আমি সেরকম পরিমাণ এবার ভিডিও করতে থাকবো। যে সংখ্যক ভক্তদের বেশি আবেদন হবে সেটা নিয়ে এবার সেরকম ভিডিও বানাবো। তবে যতটুকুন আমার বিদ্যার দৌড়, যতটুকু আমি জানি, এটাই হয়তো আপনাদের কাছে পরিবেশন করতে পারবো। এক ভদ্রলোক কমেন্টে লিখেছিলেন যে এরকমই কোনো আধ্যাত্মিক কথা নিয়ে, যেমন ওই ফলাহারিণী অমাবস্যার দিন যেটা দিয়েছিলাম, তো ওটা ওনার খুব ভালো লেগেছিলো, সেজন্য উনি এই কথা বলেছিলেন। তো আমারও ভালো লাগলো। নিশ্চয়ই এরকমই কেউ আবেদন করলে বা দেখতে চাইলে নিশ্চয়ই আপনাদের কাছে নিয়ে আসবো। তো সন্ধ্যা আরতির সব জোগাড় হয়ে গেছে, আমি এবার আরতি দিতে যাই। আজকের মতো এটুকুই, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। মা কৃষ্ণ কালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। শুভরাত্রি।